হঠাৎই ভারত বাংলাদেশ যৌথ উদ্যোগে তৈরি রামপাল বিদ্যুৎ কেন্দ্র ছেড়ে পালিয়েছে নয়জন ভারতীয় কর্মকর্তা। রামপাল বিদ্যুৎ কেন্দ্রের এক কর্মকর্তা জানান, শনিবার কাউকে কিছু না জানিয়ে প্রকল্প এলাকা ছেড়ে যান ওই নয় কর্মকর্তা। তারা আগে থেকে কোনো পদত্যাগপত্র বা নোটিশও দেননি। শনিবার ভারত বাংলাদেশ যৌথ উদ্যোগে তৈরি রামপাল বিদ্যুৎ কেন্দ্রের উপমহাব্যবস্থাপক আনোয়ারুল আজিম এসব কথা জানান। গত বিশ জানুয়ারি বাংলাদেশে ভারতীয় হাইকমিশন এবং অন্য কেন্দ্রে নিযুক্ত কর্মীদের পরিবারকে দেশে পাঠানোর পরামর্শ দেয় ভারতের কেন্দ্রীয় সরকার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে ভোটমুখী বাংলাদেশের পরিস্থিতি বিচার করেই এই পরামর্শ দেওয়া হয়েছে বলে দাবি করে তারা। তবে এও জানানো হয়, বাংলাদেশে ভারতীয় হাইকমিশন এবং অন্যান্য কেন্দ্র খোলা থাকবে, সেখানে কাজও চলবে। উপমহাব্যবস্থাপক আনোয়ারুল বলেন, ভারতীয় আটজন ইঞ্জিনিয়ার ও একজন অর্থ বিভাগের কর্মকর্তা শনিবার কোনো ধরনের আনুষ্ঠানিক নোটিশ না দিয়েই বিদ্যুৎ কেন্দ্র ছেড়েছেন। সকালে নিজ নিজ কর্মস্থলে তাদের না পাওয়ার পরই আমরা বিষয়টি জানতে পারি। তার দাবি, তাদের হঠাৎ চলে যাওয়ায় রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কার্যক্রমে কোনো ধরনের ব্যাঘাত ঘটবে না। আমাদের স্থানীয় ইঞ্জিনিয়াররা সম্পূর্ণ দক্ষ ও প্রশিক্ষিত। তারা স্বতন্ত্রভাবে কেন্দ্র পরিচালনা করতে সক্ষম। আমরা এই মুহূর্তে কোনো প্রযুক্তিগত বা পরিচালনাগত সমস্যার আশঙ্কাও করছি না। বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ জানিয়েছেন, কর্মকর্তাদের এই হঠাৎ বেরিয়ে যাওয়ার কারণ গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে। পরিস্থিতি পর্যালোচনা করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। Bharat Bangladesh Friendship Power Company Limited বিদ্যুৎ কেন্দ্রটি পরিচালনা করে। এটি ভারতের মালিকানাধীন National Thermal Power Corporation N T P C এবং বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের একটি যৌথ উদ্যোগ। এ বিষয়ে এখনও এনটিপিসির পক্ষ থেকে কিছু জানানো হয়নি। আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ভারতের সংবাদ মাধ্যম আনন্দবাজারের দাবি, বাংলাদেশে মাঝে মধ্যেই সহিংস ঘটনা ঘটছে। এই পরিস্থিতিতে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশের হাইকমিশন, সহকারী হাইকমিশন এবং অন্যান্য কেন্দ্রে নিযুক্ত কর্মীদের পরিবারগুলিকে দেশে ফেরার পরামর্শ দেয়। এই সিদ্ধান্তকে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবেই দেখা যাচ্ছে। এর মধ্যেই এবার নোটিশ ছাড়াই বাংলাদেশের কর্মরত নয় জন ভারতীয় কর্মকর্তা তাদের কর্মস্থল ছাড়লেন। তবে যেভাবে তারা বাংলাদেশ ছেড়েছেন, তাকে বাংলাদেশ ছাড়া না বলে পালিয়ে যাওয়া বলাই বেশি সাদৃশ্যপূর্ণ হয়।